অনেকেরই প্রশ্ন, ছাদের বাগানেতে টবেতে লেবু গাছে ঠিক মতন ফুল আসে না এবং ফুল আসলেও সেই ফুল ঝরে যায় বা ফুল ফুটলেও গুটি থাকা অবস্থায় ঝরে যায়, সেই গুটির থেকে ফল আর ঠিক মতন হয় না। আজকে মূলত যে আলোচনা সেটা হচ্ছে টবের গাছেতে বেশি পরিমাণে লেবুর ফুল কিভাবে আনা যায় এবং সেই ফুলকে কিভাবে ধরে রাখা যাবে, মানে গুটি ঝরবে না, সেই নিয়েই আজকের আলোচনা। তাই মূল বিষয়ে যাওয়ার আগে যারা আগের ভিডিওগুলোতে মন্তব্য করেছেন তারা হলেন রত্না সাহা, নির্মল ভদ্র, CJS, Dinabandhu Das, Roy Debashis, Ujjwal Pramanik এবং
বাংলাদেশ থেকে জ্যোৎস্না খানম।
যারা মূল্যবান মন্তব্য প্রকাশ করেছেন তাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। CHOLO KICHU JANI চ্যানেলের ছাদ বাগানের উপরে নিয়মিত ভিডিওগুলো যারা দেখেন তাদের সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ।
আজকের আলোচনার মূল বিষয়।
ছাদ বাগানে টবের লেবু গাছেতে ফুল সময় মতন আসে না, আর ফুল যদিও বা আসে সেই ফুল ঝরে যায়, আর ফলের গুটি বাঁধা আগেই সেই গুটিগুলো ঝরে যায়। এগুলো কেন হয় এই নিয়েই মূলত আজকের আলোচ্য বিষয়বস্তু। টবের লেবু গাছেতে ফুল আনতে গেলে জলের ট্রেস দিতে হবে। ফুল আসার আগে গাছটাকে জল কম দিতে হবে এবং ফুল এসে গেলে গাছে জল দিতে হবে, কিন্তু সেই জল যাতে কোনো মতেই বেশি না হয়, মাটি যেন কাদা কাদা হয়ে না থাকে, মাটি আবার শুকনোও যেন না হয়ে যায়, মানে মাটিটা ময়েশ্চার থাকবে। যদি ফুল আসার পরে জলের মাত্রা কম হয়ে যায়, মাটি শুকিয়ে যায়, তাহলে সেই ফুল ধরে রাখতে পারবে না, ফুল ঝরিয়ে দেবে। আর ফুল থেকে গুটি বাঁধলেও সেই একই অবস্থা, গুটি কিন্তু ঝরে যাবে। মূলত এই দুটি কারণ, একটা প্রথম স্টেজে জলটাকে কম দিতে হবে, আর দ্বিতীয়ত ফুল এসে যাওয়ার পরে বা মটর দানা বেঁধে যাওয়ার পরে ফলের আকার ধারণ করার পরে জল ঠিক মতন দিতে হবে, যেন মাটি শুকনো না থাকে, ভেবে দিতে হবে মাটি যেন ময়েশ্চার থাকে। এছাড়াও যে কারণগুলো হয় সেগুলো হচ্ছে সময় মতন যে খাবারগুলোর প্রয়োজন সেই খাবারগুলোকে গাছকে সময় সময় দিতে হবে।
মানে ফুল আনবার জন্যে যে খাবারের গাছের দরকার সেই খাবারটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। আর ফুল এসে যাওয়ার পরে যখন গুটি বাঁধবে বা ফুল যাতে না ঝরে যায়, গুটি যাতে না ঝরে যায়, সেই সময় কি খাবার দিতে হবে এইটা নিয়ে আলোচনা। আর কিছু অন্য ধরনের খাবার এর সঙ্গে অতি অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে গাছে যেন ছত্রাক বা পোকামাকড় না হয় সেই দিকে নজর রাখতে হবে। ছত্রাক ও পোকামাকড় দমনের জন্য যে সমস্ত কীটনাশকের প্রয়োজন সেইগুলো সময় সময় প্রয়োগ করতে হবে আর সামান্য পরিচর্যার দরকার। এই হলেই প্রত্যেকের ছাদ বাগানে টবে লেবু গাছেতে ফুলও আসবে এবং সেই ফুল থেকে পর্যাপ্ত পরিমাণ লেবু আপনারা পাবেন। চলুন ভিডিওটার বিস্তারিত করব না, মূল বিষয়তে চলে আসি।
লেবু গাছের এই সমস্যার জন্য আজকে কিছু টিপস নিয়ে আলোচনা করব।
হওয়ার পর লেবু গাছে ফুল আনার মৌসুমের আগে, যেমন জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে কিছুদিনের জন্য লেবু গাছেতে জল দেওয়ার পরিমাণটা কমিয়ে দিতে হবে, একটু গাছকে Waterstress দিতে হবে। এতে গাছেতে দ্রুত ফুল ফোটানো সম্ভব। গাছকে নিয়ম মতন কাটাই ছাঁটাই করতে হবে, মানে যে সমস্ত মরা ডাল বা শুকনো ডাল আছে সেই সমস্তগুলোকে কেটে ফেলতে হবে।
আর মাটিতে থাকা আগাছা পরিষ্কার করতে হবে।
সময় মতন যদি Pruning করা হয় তাহলে গাছ কি করবে, নতুন কুঁড়ি ছাড়ার জন্যে শক্তি পাবে। টবের মাটিকে 1 থেকে 1.5 মাস অন্তর ভালোভাবে খুশিয়ে দিতে হবে। তাতে কি হবে, টবের মাটির ভেতরে বায়ু চলাচল হবে, স্বাভাবিক হবে, তার ফলে গাছের শিকড়ের বিস্তার হবে। পুরনো লেবু গাছেতে লেবু তুলে নেওয়ার পরে সেই ডালগুলোকে হালকা করে Pruning করতে হবে। তার সাথে গাছেতে যদি শুকনো বা মরা ডাল থাকে সেই ডালগুলোকে কেটে দিতে হবে। কাটার পর ওই কাটার স্থানেতে যে কোনো ধরনের ছত্রাকনাশকের একটা প্রলেপ দিয়ে দিতে হবে। এই গাছটার আমার লেবু নেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এই পুরনো গাছের সমস্ত ডালপালা আমি কেটে দিয়েছি।
আর এখানেও লেবু পর্যাপ্ত এসেছিল, লেবু আমি তুলে নিয়েছিলাম, এখনও দেখছেন কিছু লেবু আছে। এইবারে এখন যে কাজটা আমাদের করণীয়, এই সময়তে গাছটাকে প্রুন করে দিতে হবে যতটা দরকার সেই মতন। প্রুন করার পরে এ লেবু গাছের মাটিতে যে কোনো ধরনের কম্পোস্ট, যেমন পুরনো পচা গোবর সার বা ভার্মি কম্পোস্ট, এইগুলোকে নিতে হবে এবং এর সাথে হাড় গুঁড়ো শিংকুচি মিশিয়ে মাটিটাকে ওপর থেকে খুশিয়ে নিয়ে প্রতি গাছেতে 1 থেকে 1.5 মুঠো করে দিতে হবে। এরকম 1-1.5 মাস অন্তর অন্তর এই জৈব মেশানো সারটাকে গাছেতে প্রয়োগ করতে হবে। আর এই প্রথম অবস্থাতে গাছটাকে নাইট্রোজেন জাতীয় খাবারের পরিমাণটা যেন একটু বেশি থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। কেননা আপনারা এর ডালপালা কেটে ছোট করে দিয়েছে, গাছটাকে তো পাতা আনতে হবে, গাছটাকে বৃদ্ধি করাতে হবে, তারপরে তো ফুল আসবে। তো এই কেটে ছেটে দেওয়ার পরে এই খাবারগুলো যখন দেবেন আর পরিমাণ মতন জল দেবেন, কেন এখন একে জল কম দেওয়া যাবে না, মাটি শুকনো খটখটে রাখা যাবে না। পাতা ছাড়া শুরু হয়েছে, এই দেখছেন কচি কচি পাতা ছাড়ছে। এখানে একে যেমন মাটি শুকনোও রাখা যাবে না, তেমনি এতে পর্যাপ্ত জল দেওয়াও যাবে না, মানে মাটি যেন হালকা ময়েশ্চার থাকে। আর এই খাবারটা দিচ্ছেন, তার ফলে কী হবে, গাছটা ধীরে ধীরে বৃদ্ধি পাবে, গাছটা ঝোপালো হবে, আরও পাতা ছাড়বে, ব্রাঞ্চ তৈরি হবে এবং পরবর্তী দিনেতে গাছেতে কুড়ি আনতে সাহায্য করবে। আর নাইট্রোজেন খাবারের সাথে আপনাকে ফসফরাস জাতীয় খাবার দিতে হবে, কেন গাছটাকে শেকড়টাকে দৃঢ় করতে হবে, মজবুত করতে হবে এবং পরবর্তী দিনে ফুল এবং ফল আনতে সাহায্য করবে। তারপরে যেটা দেবেন, সামান্য পরিমাণ পটাশিয়াম এর মধ্যে দেবেন, কেন পটাশিয়াম দিলে পরে কি হচ্ছে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে এবং গাছের ফুল ফলের গঠন ভালো করবে। তো এইভাবে এই খাবারটা প্রথম অবস্থায় দিতে হবে। যখন গাছটা কুঁড়ি আসবে আসবে করছে, তখন আপনাকে খাবারটাকে চেঞ্জ করতে হবে, তখন নাইট্রোজেনের মাত্রাটাকে কমিয়ে দিতে হবে, ফসফরাস এবং পটাশিয়াম জাতীয় খাবারের মাত্রাটাকে বাড়িয়ে দিতে হবে। তাহলেই দেখবেন গাছেতে কুঁড়ি চলে আসছে। এইবারে যখনই গাছে কুঁড়ি চলে আসছে, মানে ফুল আসার সময় হয়ে গেছে, এবারে ওই ফুলটাকে ধরে রাখবার জন্যে আপনাকে যে কোনো ধরনের একটা pgr স্প্রে করতে হবে। বা যদি প্ল্যানোফিক্স দেন তাহলে 1 লিটার জলে 1 থেকে 1.5 ফোঁটা ভালোভাবে মিশিয়ে সকালের দিকে বা বিকালের দিকে এটাকে এই গাছেতে স্প্রে করতে হবে। তাহলে কি হবে, আপনার গাছেতে কুঁড়ির থেকে ফুল আনবে এবং ফুলের সংখ্যা বৃদ্ধি করবে। তা না হলে পরে আপনাকে মিরাকুলান দিতে হবে। মিরাকুলান দিলে পরে 1 থেকে 2 ml 1 litre জলে মিশিয়ে পুরো গাছটা বিকালের দিকে বা সকালের দিকে স্প্রে করতে হবে। এই প্ল্যানোফিক্স বা মিরাকুলাম এই 20 থেকে 25 দিন, মানে এই সমগ্র গাছের জীবনচক্রে 2 থেকে 3 বারের বেশি আর প্রয়োগ করা যাবে না, 2-3 বার দিলেই যথেষ্ট। এই দুটোর যে কোনো একটা যখনই দেবেন তখন দেখবেন যে গাছেতে ফুলে ভর্তি হয়ে গেছে, ফুল আসা শুরু হয়েছে এবং সেই ফুলে স্ত্রী ফুলের সংখ্যাটা বেশি হবে। এইবারে ফুল থেকে যখন গুটি বাঁধবে, গুটি বাঁধবে বাঁধবে মুহূর্তে আপনাকে আরেকবার প্ল্যানোফিক্স ওই 1 লিটার জলে 1 থেকে 1.5 ফোঁটা মিশিয়ে স্প্রে করে দিলে পরে ওই গুটিগুলো আর ঝরে যাবে না। বা সাথে সাথে আপনারা বোরন ইউজ করতে পারেন। 1 লিটার জলে 2 গ্রাম বোরন মিশিয়ে গাছের পাতায় প্রতি 10 থেকে 12 দিন ছাড়া স্প্রে করবেন। তাহলে কি করবে, তাহলে কি হয়, গাছের ফুল ঝরা আর গুটি ঝরাটাকে অনেকাংশেই কমিয়ে দেবে। এই হচ্ছে গাছের প্রাথমিক স্টেজে ফুল আনবার পরিচর্যা। আর মনে রাখতে হবে, লেবু গাছ রোদ পছন্দ করে। লেবু গাছগুলোকে এমন জায়গায় বসাবেন অন্তত দিনের মধ্যে 6-7 ঘন্টা কড়া রোদ্দুর পায়। আর ফুল এসে যাওয়ার পরে সেই ফুলকে ধরে রাখা বা ফলের যখন আকার নিচ্ছে সেই ফলকে যাতে ঝরে না যায় তার ব্যবস্থা এবং ফলের গুণগত মান এবং আকার যাতে ভালো থাকে, এবারে সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। যখনই গাছে ফুল এসে গেল বা গুটি তৈরি হচ্ছে, এই সময়টা গাছের খাদ্যের প্রয়োজন লাগে। খাবার না পেলে পরে গাছ ভর্তি লেবু কোনো মতে আনা সম্ভব নয়। খাবার পাবে তবে তো ফলগুলোর আকার বড় হবে, ফল বেশি হবে।
তো এই সময়টাকে এদেরকে খাবারের দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। সেই খাবার বলতে নাইট্রোজেনের মাত্রা যেন না থাকে, যে খাবারই দিন, রাসায়নিকভাবেই দিন আর জৈবভাবেই দিন, নাইট্রোজেনের মাত্রাটা কম থাকবে। আর পটাসিয়াম আর ফসফেট জাতীয় খাবারটাকে বৃদ্ধি করতে হবে। ফসফেট জাতীয় খাবার আপনার সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করতে পারেন যদি রাসায়নিক হিসাবে দেন, আর সাথে সাথে পটাসিয়াম ব্যবহার করতে হবে। এসওপি, সালফেট অফ পটাসিয়াম, সাদা পটাশ যেটা, সেইটাকে আপনাদের ব্যবহার করতে হবে। এসওপি ওয়াটার সলেবল, এটাকে 2 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের পাতায় প্রতি 10 দিন ছাড়া স্প্রে করতে পারেন। আর সিঙ্গেল সুপার ফসফেট যেটা, সেটাকে চারধারে মাটির কুচিয়ে নিয়ে গাছ অনুপাতে হাফ চামচ থেকে 1 চামচ আপনারা গাছের মাটিতে দিয়ে মিশিয়ে দিয়ে জল দিয়ে দেন। তাহলে কি হচ্ছে, গাছ ফসফেট জাতীয় খাবার পাচ্ছে, এই সময়টা দরকার, আর পটাসিয়াম জাতীয় খাবার এসওপি থেকে পাচ্ছে। প্রয়োজন মনে করলে এসওপি সার আপনারা টবের মাটিতেও দিতে পারেন। টবের মানে গাছের আকার বা টবের আকার অনুযায়ী কোয়ার্টার চামচ থেকে 1 চামচ। যদি এসওপি সার জোগাড় করতে না পারেন তাহলে এমওপি, মিউরেটিক অফ পটাসিয়াম, আপনারা যেটাকে লাল পটাশ বলে, সেই লাল পটাশও দিতে পারেন। গাছের পটাশিয়ামের চাহিদা পূরণ হবে। আর যদি জৈবভাবে করতে চান তাহলে আপনাকে কলার খোসা ভিজিয়ে রেখে সেই জল দিতে পারেন, বা কলার খোসাকে শুকিয়ে রেখে ডাস্ট করে রাখতে পারেন, সেই কলার খোসার গুঁড়ো দিতে পারেন। তাহলে গাছের পটাশিয়ামের অভাবটা জৈবিকভাবে গাছ পেয়ে যাবে। আর ফসফরাস পাবে গাছে হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো গাছেতে প্রতি 1 মাস ছাড়া 1 চামচি করে হাড়ের গুঁড়ো টবের কিনারা বরাবর খুশে দিয়ে জল দিয়ে দেবে। তাহলে জৈবভাবে দিলেও আপনারা এই দুটো জিনিস থেকে গাছের ফসফরাস এবং পটাশিয়ামের চাহিদা পূরণ করে নিতে পারেন। আর সাথে দিতে হবে প্রতি মাসে একবার একটা অনুখাদ্য। কমপ্লিট অনুখাদ্য হিসাবে আপনারা অ্যাগ্রোমিন গোল্ড দিতে পারেন। সব ধরনের অনুখাদ্য মেশানো থাকে, সে অ্যাগ্রোমিন গোল্ড যদি দেন তাহলে 1 লিটার জলেতে 1.5 থেকে 2 ml ভালোভাবে মিশিয়ে বিকালে বা সকালের দিকে গাছে স্প্রে করবেন। যদি অ্যাগ্রোমিন গোল্ড যদি না পান তাহলে জিঙ্ক সালফেট, আপনার বোরোন, আপনার ক্যালসিয়াম, এই জাতীয়কে মিশিয়ে আপনারা গাছের মাটিতে দিতে পারেন। দিলে পরে কীভাবে গাছ তার ম্যাক্রোনিউট্রন ছাড়াও কিছু অনুখাদ্য পাবে, যেটা অল্প মাত্রা হলেও গাছের কাজে লাগে, এইগুলো দিতে হবে। আপনারা সপ্তাহে অন্তত 3-4 দিন বাগানটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করবেন। পর্যবেক্ষণ করলে দেখতে পাবেন গাছের পাতায় কোনো ধরনের পোকামাকড় আক্রমণ করছে কিনা বা গাছে ছত্রাক আক্রমণ করছে কিনা। এটা নিয়মিত পর্যবেক্ষণ না করলে আপনারা বুঝতে পারবেন না। যখনই দেখবেন গাছের পাতাতে বিভিন্ন ধরনের পোকামাকড় বা গাছের কাণ্ডেতে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ হচ্ছে বা গাছটা ছত্রাক আক্রমণ করেছে, তাহলে আপনাদের নিয়মিতভাবে ছত্রাকনাশক বা কীটনাশক, সে জৈবই দিন আর রাসায়নিক দিন, সেইটার দিকে খেয়াল রাখতে হবে। নিয়মিতভাবে গাছে ব্যবহার করতে হবে। নিয়মিতভাবে জল আপনাকে দিতে হবে পরিমাণ মতন, যাতে মাটি শুকিয়ে না যায়, আবার মাটি যেন আবার কাদা কাদা ভাব না থাকে। যদি মাটি শুকিয়ে যায় তাহলে ফুল ফল ঝরে যাবে, আর মাটি যদি অধিক কাদা কাদাও হয়ে থাকে, সবসময় স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, তাহলেও ফুল ফল ঝরে যাবে। শুধু ফুল ফল ঝরে যাওয়াই নয়, মাটি সবসময় যদি কাদা কাদা ভাব থাকে, স্যাঁতস্যাঁতে ভাব থাকে, তাহলে মাটিতে ছত্রাকের আক্রমণ বাড়বে এবং মাটির ভেতরে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সৃষ্টি হবে, যা গাছের শেকড়কে ক্ষতি করে দেবে। আর গাছের শেকড়কে ক্ষতি করে দিলে গাছের সার্বিক বিকাশ নষ্ট হয়ে যাবে এবং ফুল ফল সমস্ত বন্ধ হয়ে যাবে। তাই যে টিপসগুলো আমি বললাম, এই টিপসগুলো যদি আপনারা মেনে চলতে পারেন, তাহলে আপনারাও আপনাদের ছাদ বাগানের টবে লেবু গাছেতে পর্যাপ্ত ফুল আনতে পারবেন। এবং ফুল যদি পর্যাপ্ত আসে তাহলে আপনার ছাদের টবের লেবু গাছেতে লেবুতে ভরে যাবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা দেখে আপনাদের ইনফরমেটিভ ভিডিও বলে মনে হয় তাহলে লাইক করবেন, আর কমেন্ট থাকলে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি মনে করেন ভিডিওটা আপনাদের কাজে লাগতে পারে বা অন্য কারোরও কাজে লাগতে পারে, তাহলে অনুরোধ করব যদি সম্ভব হয় আপনাদের জানাশোনা, বিশেষ করে যারা বাগানপ্রিয় মানুষ রয়েছেন বা ছাদ বাগান করেন এমন মানুষজনের কাছে ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন, যাতে তারাও জানতে পারে বা তারাও ভিডিওটা দেখার সুযোগ পায়। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের কাছে ফিরে আসব খুব শিগগিরই অন্য কোনো ধরনের নতুন ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।